বিপ্রতীপ কোণ খুবই ইম্পর্টেন্ট। দেখেন বিপ্রতীপ কোণ, তো বিপ্রতীপ কোণ কি সবাই একটু মনোযোগ দেন। দুইটা সরল রেখা যদি পরস্পরকে ছেদ করে, এই যে দুইটা সরল রেখা যদি পরস্পরকে ছেদ করে তাহলে একটা ছেদ বিন্দু পাবো না? ছেদ বিন্দু পাবো। খেয়াল করবেন প্লিজ। তাহলে আমি কি বলছি, দুইটা সরল রেখা যদি পরস্পরকে ছেদ করে তাহলে এই ছেদ বিন্দুর ছেদ বিন্দুর দুই বিপরীত পাশে যে দুইটা কোণ উৎপন্ন হয় তাদেরকে বলা হয় একজনকে আর একজনের বিপ্রতীপ কোণ। আচ্ছা, তাহলে দেখেন এইটা ছেদ বিন্দু, ছেদ বিন্দুর দুই বিপরীত পাশে, তার মানে এই পাশ এই পাশের একটা আর এই পাশের একটা, এই কোণ আর এই কোণ পরস্পরের বিপ্রতীপ কোণ। আবার এই কোণ আর এই কোণ এরাও পরস্পরের বিপ্রতীপ কোণ। মানে দুইটা সরল রেখা যখন পরস্পরকে ছেদ করবে এই ছেদ বিন্দুর এই ছেদ বিন্দুর দুই বিপরীত পাশে, মানে এই ছেদ বিন্দুর এই পাশে একটা এই পাশে একটা, অথবা এই পাশে একটা এই পাশে একটা, তাহলে এই কোণের বিপ্রতীপ কোণ এই কোণ, আবার এই কোণের বিপ্রতীপ কোণ এই কোণ, এই কোণের বিপ্রতীপ কোণ এইটা না, এইটার বিপ্রতীপ এইটা, এইটার বিপ্রতীপ এইটা। এই যে দেখেন, তাহলে কি বলছি, দুটি সরল রেখা দুটি সরল রেখা পরস্পরকে তির্যকভাবে যদি ছেদ করে তাহলে ছেদ বিন্দুর দুই বিপরীত পাশে যে কোণ দুটি উৎপন্ন হয় তাদেরকে পরস্পরের বিপ্রতীপ কোণ বলে। মানে মানে এই কোণটা আর এই কোণটা পরস্পরের বিপ্রতীপ কোণ, আবার এই কোণটা আর এই কোণটা পরস্পরের বিপ্রতীপ কোণ। এবং খুবই গুরুত্বপূর্ণ একটা নোট হচ্ছে বিপ্রতীপ কোণ দ্বয় পরস্পর সমান হয়, বিপ্রতীপ কোণ দ্বয় পরস্পর সমান হয়। আবার বলছি বিপ্রতীপ কোণ দ্বয় পরস্পর সমান হয়, তার মানে এই কোণটা যদি থেটা ওয়ান হয় এই কোণটা থেটা ওয়ান। এটা মুখস্থ করার দরকার নেই, সেন্স দিয়ে বোঝেন যে এই কোণের চেহারা আর এই কোণের চেহারা একই রকম, এক সেম সেম। মানে এটা যদি একশো বিশ ডিগ্রি হয় এটাও একশো বিশ ডিগ্রি হবে, হুম। আবার এই কোণ যদি ষাট ডিগ্রি হয় এটাও ষাট ডিগ্রি হবে। মানে বিপ্রতীপ কোণ দ্বয় পরস্পর সমান, মানে যে দুইটা কোণ পরস্পরের বিপ্রতীপ তাদের মান পরস্পর কি হবে, সমান হবে। তার মানে এই কোণ আর এই কোণ সমান, আবার এই কোণ আর এই কোণ সমান। তাহলে মনে করেন যে একটা পঞ্চান্ন ডিগ্রি কোণের বিপ্রতীপ কোণ কত বলেন তো? পঞ্চান্ন ডিগ্রি কোণের বিপ্রতীপ কোণ কত? পঞ্চান্ন ডিগ্রি কোণের বিপ্রতীপ কোণ কত হবে? না না না, চারটা কোণ একজন আর একজনের বিপরীত না, এই কোণের বিপ্রতীপ তো এইটা না, এই ছেদ বিন্দুর দুই বিপরীত পাশে, তাহলে ছেদ বিন্দুর দুই বিপরীত পাশে, তাহলে এই পাশের সাথে এই পাশে মিলবে আর এই পাশের সাথে এই পাশে মিলবে। তাহলে পঞ্চান্ন ডিগ্রির বিপ্রতীপ কোণ পঞ্চান্ন ডিগ্রি। কেন বলেন তো? কারণ বিপ্রতীপ কোণ দ্বয় যে সমান, তার মানে পঞ্চান্ন ডিগ্রি কোণের বিপ্রতীপ কোণ পঞ্চান্ন ডিগ্রি হবে। ক্লিয়ার বিষয়টা? কারণ বিপ্রতীপ কোণ দ্বয় পরস্পর সমান। আচ্ছা, এই যে চিত্রে দেখেন, চিত্রে বলছে থেটা ওয়ান আর থেটা থ্রি পরস্পরের বিপ্রতীপ। এই যে এটা থেটা ওয়ান আর এটা থেটা থ্রি, এই দুইজন পরস্পরের বিপ্রতীপ কোণ। এবং থেটা টু আর থেটা ফোর এরা দুইজন পরস্পরের বিপ্রতীপ। দেখেন থেটা টু এবং থেটা ফোর পরস্পরের বিপ্রতীপ কোণ। আর বিপ্রতীপ কোণ দ্বয় যেহেতু সমান, তাহলে এই থেটা ওয়ান আর থেটা থ্রি সমান হবে, এই জন্য লিখছে theta one is equal to theta three. আর এই থেটা ফোর আর থেটা টু সমান হবে, এই জন্য লিখছে theta two is equal to theta four. আশা করি বুঝতে পারছেন, ক্লিয়ার?